নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মসলিন শাড়ির কিছু কালেকশন। তো আজকের ভিডিওটা খুব একটা বড় করব না, ছোট্ট একটা ভিডিও করব। তো আমাদের নতুন স্টক, মানে আগের স্টক শেষ হয়ে গেছে, আবার নতুন কিছু স্টক এসেছে, সেটা দিয়ে আপনাদের দেখাবো। আর একটা নতুন আমরা ডিজাইন করিয়েছি, সেটা আপনাদের দেখাবো। খুব ভালো লাগবে, আপনারা দেখবেন পুরো ভিডিওটা। আর আমাদের ঠিকানা কিন্তু হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, এটা কিন্তু শান্তিপুর নয়, ঠিক আছে? তো প্রথম শাড়ি দেখাচ্ছি, এটা আমরা বেশ কয়েকবার আনলাম, বিক্রি হয়ে গেছে, আবার নতুন স্টক এসে গেছে।
আর কি পঞ্চমী স্পেশাল কোনো অফার থাকছে নাকি?
হ্যাঁ, এগুলো পঞ্চমীর জন্যই দেখাচ্ছি। হ্যাঁ, আজকে পঞ্চমী পুজো, সেই হিসাবে আজকে মসলিনটাই আমরা দেখাচ্ছি। হ্যাঁ, তো এই যে সেই মসলিন, হ্যাঁ এটা একটু কম দামের মধ্যে হবে। এটা এর আগেও দেখিয়েছি, তো আমরা তো দু তিনবার মানে আনলাম এবং বিক্রিও হয়ে গেছে, আবার নিয়ে এসেছি। তো দেখিয়ে রাখছি আপনাদের। তো এটার কালার অনেকগুলো হবে এটার।
আর এটা কিন্তু ভালোই ট্রান্সপারেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভালো হবে, কোয়ালিটি খুব ভালো হবে। আর বর্ডারটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, আঁচলটাও কন্ট্রাস্ট থাকবে, ব্লাউজ পিস কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে? আমি কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর হবে। এটা হচ্ছে হলুদের সঙ্গে লাল যেটা পেতেছি, এটা লালের সঙ্গে হলুদ আছে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, এটা লেমনের সঙ্গে রানী আছে,
আচ্ছা।
এটা রানীর সঙ্গে বোটল গ্রিন।
আচ্ছা,
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আর এটা হচ্ছে তুতে বা ফিরোজির সঙ্গে রানী, ঠিক আছে?
বাহ, এটা প্রাইস কি আছে?
প্রাইস হচ্ছে যারা খুচরো নেবেন তাদের দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা, আর যারা মিনিমাম চার পিস নেবেন তাদের দাম পড়বে ছয়শো আশি টাকা মাত্র।
হুম হুম মাত্র ছশো আশি টাকা, মানে আগের থেকেও দশ টাকা কমে গেছে।
একদম কমে গেছে, এটা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে?
বাহ,
মাত্র ছশো আশি টাকা যারা মিনিমাম চার পিস নেবেন তাদের জন্য কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এইটা কিন্তু বরফি ডিজাইনের উপরে হয়েছে বা করাত ডিজাইন বলে, একটুখানি দেখাচ্ছি, মানে একটা পার্ট, ঠিক আছে?
হুম
দেখুন খুবই সুন্দর ডিজাইন কিন্তু।
হুম হুম হুম
আর পার কন্ট্রাস্ট হবে, আঁচলটাও কিন্তু কন্ট্রাস্ট হবে। ব্লাউজ পিসটা একটু দেখে দাও, সুন্দর ব্রোকেট জরির ব্লাউজ পিস হবে, খুব সুন্দর হবে,
বাহ, এই ব্লাউজ পিস না বানালে আর শাড়ির মর্ম থাকছে না।
একদম একদম কালার
আর ব্লাউজ পিসও মনে হয় বাইরে থেকে কিনতে গেলে সাতশো সাড়ে সাতশো টাকা দাম পড়ে যাবে।
অবশ্যই। আচ্ছা, আর কালারগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো কালার থাকবে। আমি একটা একটা কালার দেখাবো। এটা ফিরোজি কালার আছে, আর এটা হচ্ছে বোটল গ্রিন কালার লালের সঙ্গে।
হুম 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 হুম
আচ্ছা, এটা এটা হচ্ছে লাইট গোলাপ কালার ফিরোজির সঙ্গে আছে।
হুম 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 হুম
এটা লাল হলুদের সঙ্গে আছে, কালো লালের সঙ্গে, খুব সুন্দর একটা কালার।
হুম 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 হুম
আর এটা হচ্ছে রানী বোটল গ্রিনের সঙ্গে।
হুম হুম
দামটা থাকছে হচ্ছে হাজার চল্লিশ টাকা যারা খুচরো নেবেন এক পিস দু পিস, আর যারা মিনিমাম চার পিস নিতে হবে তাদের দাম পড়বে মাত্র আটশো তিরিশ টাকা পিস, আটশো তিরিশ টাকা মাত্র।
হুম বাহ, আটশো তিরিশ টাকা এই শাড়িটা পেয়ে যাবে।
হ্যাঁ, এটাও কমে গেছে দাম, ঠিক আছে?
বাহ, ঠিক আছে।
খুব সুন্দর শাড়ি, কিন্তু কোয়ালিটি খুব ভালো হবে। আর আমি একটা জিনিস বলি, আমরা যে মসলিনগুলো দেখাই এগুলো কিন্তু অরিজিনাল মসলিন, এগুলো কিন্তু পলিশ থাকবে, এর কিন্তু পিক বেশি আছে, সুতো সরার কোনো সম্ভাবনা নেই। যেগুলো আমাদের লোকাল এখানে তৈরি হচ্ছে শান্তিপুর সাইটে, সেই শাড়ি কিন্তু এগুলো নয়, সেগুলো কিন্তু অনেক সস্তা, আর সেগুলো কিন্তু সুতো মানে সরে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের শাড়ি কিন্তু সুতো সরবে না, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর আর ওদের কাজ হচ্ছে এই সেম ডিজাইনগুলো ওরা কপি করে, এর জন্য ওরা বলে যে এরকম কপি করে নিয়ে বানায় এবং আমাদের দামটা অনেক কমিয়ে দেয় ওরা।
কপি করে, হুম,
আর সুতোর কোয়ালিটি ভালো না, আর সুতো যেহেতু কমে যায় ওদের শাড়ি একটু নরমও লাগে, কিন্তু ওদের কিন্তু সুতো সরে যায়।
সুতো সরে যায়। মানে আমরা যেরকম একটা এর প্রসেস করতে হয় অনেক রকম, তো মেশিনে প্রসেস করতে হয়, তারপরে কিন্তু শাড়িটা মানে মজবুত হয় আর শাইন আসে।
হুম হুম
ওদের ওদের শাড়িতে কিন্তু সেটা পাবেন না, শাইন থাকবে না, মজবুত হবে না।
হুম
সুতো আপনি একটা একটা দেখতে পাবেন, হ্যাঁ, সুতোগুলো সরে যাবে একটুখানি মানে ব্যবহার করে সুতো সরে যাবে না, ফুল গ্যারান্টি থাকবে, সুতো সরে গেলে শাড়ি ফেরত আমাদের, ঠিক আছে।
হুম হুম কিন্তু আমাদের আমাদের কিন্তু সেরকম কোনো ব্যাপার থাকছে না। হুম হুম হুম
আচ্ছা, এই একটা যেটা আমরা নিতে, আমরা যে ডিজাইনটা বানিয়েছি নিজেরা, এই ডিজাইনটা কিন্তু কোথাও পাবেন না,
হুম এবং আর এই ডিজাইনটা প্রচুর ভাইরালও হয়েছে, মানে যত পিস ছিল সব একদম শেষ হয়ে গেছে।
প্রচুর, একদম একদম
একজন এসে নিয়ে বাড়িতে এসে মানে ওই চার পাঁচটা করে সাত আটটা করে নিয়ে যাচ্ছে শাড়ি, বাড়ির জন্যই নিয়ে যাচ্ছে।
একদম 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 অসাধারণ একটা ডিজাইন। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, এর আমরা আরেকটা কন্ট্রাস্টে বানিয়েছি, সেটাও দেখাবো। বলেছিলাম এটা আমরা একটা বিশেষ একটা মহাজনের শাড়িকে আমরা কপি করিয়েছি, যেটা যে শাড়িটা, হ্যাঁ, যে শাড়িটার মিনিমাম প্রাইস পঞ্চাশ হাজার টাকা, যেটা পুরোটাই হাতে হয়, তো সেটাকে আমরা কপি করেছি।
হুম, বড় প্রতিষ্ঠানের শাড়ি। হুম হুম ওই ডিজাইনটা আমাদের কপি হয়েছে।
এটা একদম দামটা কিন্তু একদম হাতের নাগালে থাকবে, একদম হাতের নাগালে থাকবে।
হুম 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 মানে পঞ্চাশ হাজার টাকার শাড়ি এক পার্সেন্ট মানুষেরও ক্ষমতা নেই ওটা অ্যাফোর্ড করার, কিন্তু এই শাড়িগুলো তারা ওই শখগুলো মেটাতে পারবে, দামি শাড়ি পরার শখগুলো এটাতে মেটাতে পারবে।
ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। একদম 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 এই যে,
হুম আচ্ছা, এটার কালার কি আছে?
আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন।
হুম হুম হুম
মানে এটা, এই শাড়িটা হচ্ছে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ এই একটা শাড়ি।
হুম হুম
এটা হচ্ছে এই নিচেরটা দেখালাম আপনার ফিরোজি, এগুলো কিন্তু পেস্টাল সেটিং এ দেখাচ্ছি। হ্যাঁ, এটা গ্রে কালার আছে।
হুম হুম
আচ্ছা, এটা পিচ কালার, মিষ্টি কালার,
হুম হুম
এটা হচ্ছে অলিভ কালার, আর এটা হচ্ছে তসর কালার, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
তো দামটা থাকছে হচ্ছে যারা খুচরো নেবেন, এক পিস দু পিস যারা নেবেন তাদের দাম পড়বে হচ্ছে বারোশো আশি টাকা।
হুম
আর যারা চার পিস মিনিমাম নেবেন তাদের দাম পড়বে হাজার পঁচিশ টাকা পিস, হাজার পঁচিশ টাকা মাত্র, একদম মাত্র, ঠিক আছে।
হাজার পঁচিশ টাকা পিসে এই শাড়িগুলো পেয়ে যাবে, এত সুন্দর, বাহ।
পরের আইটেমটা দেখাই।
শাড়ির কোয়ালিটি দেখলেই বোঝা যায় শাড়িটা।
একদম এই যেটা বললাম, আমরা এর মধ্যে আরেকটুখানি চেঞ্জ করিয়েছি, আপনারা দেখুন এই শাড়িটা আপনাদের চোখ জুড়িয়ে যাবে, একদম আমি গ্যারান্টি দিচ্ছি।
আর হয়তো যে পুজোর আগে যে সমস্যাটা ছিল যে স্টকের সমস্যা, পুজোর পরে হয়তো একটু সমস্যাটা কমবে, স্টকের সমস্যা।
হুম না কমবে বলতে অনেকটাই কমবে, কারণ আমরা অনেককেই শাড়ি দিতে পারিনি, কারণ হচ্ছে মালটা আসার সঙ্গে সঙ্গে মানে তাড়াতাড়ি বিক্রি হয়ে যেত।
হুম। আর আমাদের আমাদের প্রথমে হচ্ছে গ্রুপে যায়, আর যারা যারা গ্রুপে এই এইটাই বলে দিই, যারা যারা গ্রুপে অ্যাড হবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপ কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের, এখান থেকেই আপনি জয়েন হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর শুধু পাইকারি কাস্টমাররা গ্রুপে জয়েন হবেন।
গ্রুপে, হ্যাঁ যারা খুচরো তারা কিন্তু গ্রুপে জয়েন হবেন না, শুধুমাত্র পাইকারি কাস্টমাররাই গ্রুপে জয়েন হবে।
হ্যাঁ, গ্রুপে গ্রুপে আপনারা সব শাড়ির ছবি একদম সবার প্রথমে পাবেন। আর আমাদের ভিডিও বানানোর আগেই গ্রুপের থেকে শাড়ি বিক্রি হয়ে যায়।
হুম
এর জন্য অনেকে বলে ভিডিওর পরে শাড়ি পাচ্ছি না, সেরকম কোনো ব্যাপার থাকলে আপনার গ্রুপে জয়েন হতে হবে আগে।
একদম একদম।
আচ্ছা।
দেখো কাজটা একটু দেখাও সুন্দর করে, অসাধারণ কাজ, এই বডির কাজটা, লতাটা দেখাও, দারুণ দারুণ একদম, মানে আপনার মানে এত সুন্দর সাজিয়েছে ডিজাইনটাকে, মানে দারুণ দারুণ।
হুম হুম এবং ট্রান্সপারেন্টও প্রচুর ট্রান্সপারেন্ট, যেটা সবাই চায়।
এর এর কালার, এর ম্যাচিংগুলো যা বানিয়েছে প্রত্যেকটা জায়গা মানে নিখুঁত, মানে কোনো জায়গায় আপনি বলতে পারবেন না যে আমার ভালো লাগছে না শাড়িটা, প্রত্যেকটা জায়গা সুন্দর বানিয়েছে, ঠিক আছে।
হুম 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 হুম
এ আর হচ্ছে পার আর আঁচল কন্ট্রাস্ট থাকবে, এবং ব্লাউজ পিসটা একবার দেখাও, ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে।
হুম হুম
এই যে দারুণ ব্লাউজ পিস, মানে এই ব্লাউজ পিসটা দিয়ে যদি শাড়িটা মানে পরা যায় খুবই সুন্দর লাগবে, এটা খুবই সুন্দর লাগবে।
বাহ। হুম হুম সেটা কালার কি আছে?
আচ্ছা কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ভালো থাকবে। এটা এটা হচ্ছে ব্ল্যাকের সঙ্গে রানী, ঠিক আছে।
হুম।
আচ্ছা এটা হচ্ছে বোটল গ্রিনের সঙ্গে রানী, হুম ডুয়েল টোন কিন্তু, এটা কিন্তু ম্যাক্সিমাম ডুয়েল টোন থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আচ্ছা এটা এটা নেভি ব্লুর সঙ্গে আছে রানী, হুম আর এটা আছে ওয়াইন কালারের সঙ্গে রানী, এটা কিন্তু ডুয়েল টোন থাকছে, ডুয়েল টোন একদম প্রত্যেকটা রানীর সঙ্গে থাকছে।
আচ্ছা আচ্ছা। বাহ বাহ। আর সবই রানীর সাথে কন্ট্রাস্ট থাকছে।
আর এটার দামটা কিন্তু খুব একদম চ্যালেঞ্জিং দাম দাম থাকবে, আপনারা শুনুন, যারা খুচরো নেবেন এক পিস দু পিস তাদের দাম পড়বে তেরোশো পঁচাত্তর টাকা, আর যারা মিনিমাম চার পিস নেবেন তাদের দাম থাকবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা একদম।
মাত্র এগারোশো টাকায় এত সুন্দর শাড়িটা পেয়ে যাবে।
আমি বলছি যে এটা কিন্তু সেই পঞ্চাশ হাজার টাকা শাড়ি কপি করা হয়েছে, আমরা মাত্র দেবো এগারোশো টাকায়। কোয়ালিটি কিন্তু ফুল গ্যারান্টি থাকবে, যদি কাপড়ের শাড়ি যদি সুতো সরে যাবে কিছু হয় আমরা ফেরত নিয়ে নেবো, এত ফুল গ্যারান্টি থাকবে শাড়ির, ঠিক আছে।
বাহ।
তো এটাই আজকে আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।